প্রচন্ড গরমের মধ্যে আমি যেভাবে সংসারের অতিরিক্ত কাজগুলিকে দায়িত্ব সহকারে এবং ধৈর্য নিয়ে করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি, দেখতে থাকো বন্ধুরা। আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো খুব সকালে উঠেছি, সকালে উঠে কিন্তু কাজ করতে শুরু করেছি, কারণ <clears throat> আজকে অন্যভাবেই কাজ করেছি। কিন্তু আজকে বেডরুম কিন্তু আগে গুছিয়ে নিয়েছি, তারপরে কিন্তু রান্না করতে গিয়েছি। আজকে রান্না করতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, কারণ প্রচণ্ড গরম ছিল, তবুও রান্না করতে আজকে দেরি হয়েছে। কারণ কালকে থেকে কিন্তু ঘর দুয়ার অতটা ভালো গোছানো ছিল না, সেই কারণে কিন্তু মেয়ে তো অসুস্থ ছিল বলেছি, ওই মেয়ের কারণেই কিন্তু অতটা ভালো করে মানে বেডরুমটা ক্লিন করতে পারিনি। তো আজকে কিন্তু রান্না ছাড়া মানে রান্না বাদ দিয়ে কিন্তু আগে বেডরুমটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এখন রাত্রে মেজে রাখা বাসনগুলো এখন পানি ঝরে রয়েছে, ওইগুলো কিন্তু জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। তো রাত্রিবেলায় কিন্তু সম্পূর্ণ কাজ সুন্দর করে করেই নিয়েছি। তো রাতের বেলা এইভাবে যদি কিছু কাজ করে রাখি তাহলে সকালবেলাটায় অনেক রিল্যাক্সে থাকি আর অনেকটা কিন্তু ফাঁকা ফাঁকা লাগে, কাজের অতটা তোড়জোড় থাকে না, কারণ সব কিছুই রাত্রিবেলায় গুছিয়ে রাখি, সকালবেলা মানে মেজে ধুয়ে রাখি, সকালবেলায় শুধু গুছিয়ে নিই। তো কালকে কিন্তু কিছু মানে অতিথি এসেছিলো বাড়িতে, তার জন্য চা বানিয়েছিলাম, তো ওইগুলো মেজে ধুয়ে এখন মানে শুকাতে পানি ঝরতে দিয়ে দিলাম। তো এখন পানি গরম বসিয়ে দেব, তারপরে কিন্তু পানিটা খেয়ে নেব। তো প্রত্যেক দিনের মতো আজকেই বলে ফেলি, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করবো একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো এখন গরম পানি করে নিলাম, সে সাথে কলা খেয়ে নেব। তো আমাদের সকালবেলাটা এভাবেই কিন্তু কেটে যাবে। তারপরে কিন্তু আমি লাগবো সংসারের কাজে, বেডরুমে গিয়ে কাজে লাগবো। মানে মেয়ে তো কালকে মেয়ের শরীর খারাপ ছিল, আর একে তো প্রচণ্ড গরম, গরমের কারণে হয়তো বা শরীরটা ভীষণ খারাপ ছিল। তো তো মেয়ের জন্যই কিন্তু বেডরুম খুব ভালোভাবে গোছাতে পারিনি কালকে, মানে যতটা না করলেই নয় ওইভাবেই কিন্তু গুছিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু পরে আবার যেমন তেমন হয়ে গিয়েছে। তো আজকে কিন্তু বেডরুমের কাজটা আগে করে নেব। তো মেয়ে কিন্তু পটি করেছিল, তো সেই সাথে হিসু করে দিয়েছিল। মেয়ে কিন্তু খুবই খুবই অবস্থা খারাপ ছিল, তো এখন অনেকটাই সুস্থ হয়ে গিয়েছে। ডাক্তার দেখিয়েছিলাম, সাথে সাথে ডাক্তারের কাছে নিয়ে চলে গেছিলাম, তো সেই কারণে কিন্তু অনেকটা সুস্থ হয়ে গিয়েছে। তো এখন মেয়েকে দেখছো দুষ্টুমি করছে কিভাবে। তো মানে চাদরটা পাল্টে নিলাম, সেই সাথে অন্য একটা কাঁচা ধোয়া চাদর পেতে দিলাম। তারপরে কিন্তু আমি আমার বেডরুমের কাজ অফ ক্যামেরায় অনেক কিছু করে নিয়েছি, আর জাস্ট একটু একটু করে কিন্তু তোমাদের মাঝে শেয়ার করেছি। তো অনেক কিছুই কিন্তু করে নিয়েছি, তারপরে কিন্তু এইটুকুই তোমাদের মাঝে শেয়ার করেছি। তো যদি তোড়জোড় করে কাজ করতে যাই তাহলে কিন্তু ভিডিও করে আবার তোড়জোড় করে কাজ করলে কিন্তু একদম হয় না। তো সেই কারণে কিন্তু আগে অনেক কিছু কাজ মোছামুছি সব কিছু করে নিয়েছি, তারপরে কিন্তু এইটুকুই কিন্তু তোমাদের মাঝে শেয়ার করেছি। তো এত গরম করছিল, তো কি বলবো, এই গরমের মধ্যে ফ্যান চালিয়ে কিন্তু কাজ করছিলাম, তবুও কেমন যেন ঘেমে ঘেমে কিন্তু পানি পড়ছে। তো এত গরম করছিল, তো কি বলবো। আর এই প্রচণ্ড গরমে কিন্তু সংসারের কাজগুলো আমাদের করে নিতে হয়, আমাদের মতো মেয়েদের, গৃহিণীদের এই সংসারের কাজ কিন্তু ফেলে রাখলে চলবে না, আমাদের কাজ করতেই হবে। তো সেই সাথে রান্না বান্নার কিন্তু পরেই করে নিয়েছি। এখন কিন্তু আমি আমার বেডরুমটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমি রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে গিয়ে তখন এক টানা রান্না করতে লাগবে, তো রান্না বান্নাটাও করে নেব। তো তো যাই হোক, মেয়ে এখন অনেকটাই সুস্থ হয়ে গিয়েছে, মেয়ে আর অতটা দুষ্টুমি করে না, সেই কারণে কিন্তু কাজগুলো একটানা করে নিতে পারছি। আর মেয়ে যখন অসুস্থ ছিল তো মেয়ে সারাক্ষণ কোলের মধ্যেই কিন্তু থাকতো, আর কোল ছাড়তে চাইতো না, সব সময় কান্নাকাটি। আর তাকে মানে এক কথায় আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম, কোনো সংসারের কাজ করতে কিন্তু সময় মতন পাচ্ছিলাম না, মানে এলোমেলো হয়ে গিয়েছিল। তো আজকে কিন্তু একটানা কাজে লেগেছি, তো কাজ করতেই আছি। তো মেয়ে আমার কোলে চাপার জন্য কিন্তু বায়না করছিল না, অন্য এক অন্য কোনো দিন কিন্তু বায়না করবে খুব কোলে চড়ার জন্য, কোলে চাপার জন্য দুষ্টুমি করবে। তো আজকে সেরকমটা কিছুই করেনি, কারণ তার শরীরটা আজকে ভালো রয়েছে।
তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি এইভাবেই কিন্তু আমার বেডরুমটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিলাম। তারপরে কিন্তু আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে কিন্তু অনেকটা সময় পেরিয়ে যাবে। তো সকালে খুব সকালে উঠে কিন্তু আগে বাসি বাসনগুলো জায়গার জিনিস জায়গায় রেখে কিন্তু কাপড়গুলো কাচা ধোয়া করে দিয়েছিলাম। আর সেই সাথে আর প্রচণ্ড রোদ, তো ঝলমলে রোদ আর এত গরম পড়ছে, তো কাপড় কাচা ধোয়া করে মেলে দিয়েও কিন্তু কাপড়গুলো শুকিয়ে গিয়েছে। তো ওইগুলো আবার এনে ভাঁজ করে রেখে দিই, তারপরে কিন্তু রান্নাঘরে যাব। তো আজকে খুব তাড়াতাড়ি করে আর একদম ব্যস্তময় দিন আজকে কেটেছে। তো একদিন যদি রুটিন মাফিক কাজ না করতে পারলে সেই রকমটাই হয়, মানে এত কাজ বেশি হয় আর এত বেশি বেশি করে করতে হয় আর এত তাড়াহুড়ো করে কাজ করতে হয়, তো কি বলবো। তো কাপড় কাচা ধোয়া আরও অনেক কিছু করা হয়েছে, মেয়েরগুলো ছোট ছোট জামা কাপড়গুলো, তো ওইগুলো এখনও মানে হালকা হালকা ভিজা রয়েছে, শুকায়নি, তো সেই কারণে ওইগুলো থাকলো। আর এগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে, তো ভাঁজ করে কিন্তু জায়গাটা জায়গায় রেখে দিলাম, অনেকটা হালকা হবে পরে তখন মেয়েরগুলো তখন এনে কিন্তু রেখে দেব। তো যাই হোক, যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি রান্নাবান্না করতে চলে এসেছি ঝটপট করে, কিন্তু শাকটা বাছা বেছে নিয়েছি। তো শাক কিন্তু আমি আর আমার যা বেছে নিয়েছি, মানে তাড়াহুড়ো করে বেছেছি। তো বেছে নিয়ে কিন্তু কাটাকুটি করে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে কিন্তু সবজি কাটছি আর একদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, যাতে তাড়া তাড়াহুড়ো করে হয়ে যায় ঝটপট করে। আর ঝটপট করে কিন্তু আজকে রান্না বান্নাটা করে নিচ্ছি। তো আজকে শাক ভাজি আর এখানে হচ্ছে ঝিঙে তরকারি, আর সাথে কিন্তু ওলের সানা বানিয়েছিলাম, মানে ভর্তা বানিয়েছিলাম, ওলের ভর্তা। তো সেগুলো আর শেয়ার করা হয়নি, কিন্তু আজকে এইসব কিছু রান্নাবান্না। মাছ রয়েছে কিন্তু ফ্রিজে রান্না করা মাছ রয়েছে, আর এইসব তরকারি দিয়ে আজকে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের হয়ে যাবে। এই গরমের মধ্যে রান্নাবান্না করতে কেমনটা লাগছে? আর একে তো টিনের রান্নাঘর, তো এই রান্না টিনের রান্নাঘরে মানে ভীষণ গরম লাগছিল, তো সেই সাথেই কিন্তু রান্না বান্না করে নিতে হয়েছে। তো রান্না বান্না কিন্তু হতেই আসছে, ভাত কিন্তু হয়ে গিয়েছে, সবজিটা হয়ে এলো, এখন শাক ভাজিটা করে নেব, তারপরে কিন্তু ভর্তাটা বানিয়ে নেব। তা আজকে এসব কিছুই রান্না বান্না। তো রান্না বান্না থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। তো সবাই আমার সাথেই থেকো। আর তোমাদের সাথে অনেক গল্প করতে করতে কিন্তু আমার সব কাজ কমপ্লিট হয়ে গেল। তো যাই হোক, একটা ভিডিওর শুরুতেই কিন্তু একটা ছোট্ট লাইক দিয়ে আমার ভিডিওটা কিন্তু দেখবে, লাইক দেওয়ার অনুরোধ জানাচ্ছি তোমাদের। আর খুব বেশি ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। আর আজকে ভয়েস দিতে কিন্তু অনেক নয়েজ আসছিলো, তো বন্ধুরা একটু মানিয়ে নিও। তো কি বলবো, দিনের বেলায় ভয়েস দিলে এরকমটাই হয়। তো যাই হোক, আজকে কিন্তু অনেক সমস্যার মধ্যেই পড়েছি ভয়েস দেওয়ার সময়, মানে বারবার কেটে কেটে কিন্তু ভয়েস দিতে হচ্ছে। আর একে গরম, প্রচন্ড গরমে ফ্যান বন্ধ করে, আর রাতের বেলায় কিন্তু ওই মেয়েকে নিয়ে কিন্তু ঝামেলায় ছিলাম, সেই কারণে ভয়েস দিতে পারিনি। তো দিনের বেলায় ভয়েস দিচ্ছি, তাই কিন্তু অনেক নয়েজ আসছে, কান্নাকাটি কথা সব কিছু কিন্তু চলে আসছে। তো যাই হোক, আজকে এখান থেকে বিদায় নিয়ে নিলাম। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।